আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ তোমাদের পরীক্ষায় আরও তিরিশ মিনিট অতিরিক্ত সময় যোগ সংক্রান্ত, অর্থাৎ যদি তিন ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা হয় তার সাথে আরও তিরিশ মিনিট যোগ করে টোটালি চার ঘন্টা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সময়টি বৃদ্ধি করে দিয়েছে, অর্থাৎ তিরিশ মিনিট সময় অতিরিক্ত বৃদ্ধি করে দিয়েছে। আর এই তিরিশ মিনিট সময়টি কারা পাবে আজকের এই ভিডিওতে সেই বিষয়টা আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে আঠারো জুন দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় প্রতিবন্ধী পরীক্ষার্থীদের অতিরিক্ত তিরিশ মিনিট সময় বরাদ্দ প্রসঙ্গে, অর্থাৎ যারা বিভিন্ন ধরনের অটিস্টিক, ডাউন সিনড্রোম এবং সেরিব্রাল পলসি পরীক্ষার্থী থাকলে নিম্নবর্ণিত শর্তে তিরিশ মিনিট অতিরিক্ত সময় প্রাপ্য হবে। অর্থাৎ তাহলে আমরা বুঝতে পারলাম যে যারা স্বাভাবিক শিক্ষার্থী, স্বাভাবিক সুস্থ যারা শিক্ষার্থী আছো তোমাদের জন্য তিন ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষার সময় হবে। আর যারা প্রতিবন্ধী তাদের জন্য কিন্তু এই অতিরিক্ত তিরিশ মিনিট তারা পাবে, অর্থাৎ তাদের টোটাল সময় হবে চার ঘন্টা। আর তোমরা যারা সুস্থ শিক্ষার্থী আছো কোনো ধরনের কোনো সমস্যা নাই, তোমরা পাবে তিন ঘন্টা তিরিশ মিনিট। আর যারা প্রতিবন্ধী আর পরীক্ষার্থী আছো তোমরা পাবে তিন ঘন্টা তিরিশ মিনিটের সাথে আরও তিরিশ মিনিট যোগ, অর্থাৎ তোমরা পাবে টোটাল হচ্ছে চার ঘন্টা। আমরা দেখতে পাচ্ছি নোটিশটির মূল বক্তব্য যে প্রতিবন্ধী পরীক্ষার্থীদের অতিরিক্ত তিরিশ মিনিট সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আপনার কলেজ কেন্দ্রে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে প্রতিবন্ধী, অটিস্টিক, ডাউন সিনড্রোম এবং সেরিব্রাল পলসি পরীক্ষার্থী থাকলে নিম্নবর্ণিত শর্তে তিরিশ মিনিট অতিরিক্ত সময় প্রাপ্য হবে। এই তিরিশ মিনিট যারা পাবে তাদের আবার কিছু কাজ করতে হবে, অর্থাৎ কিছু শর্ত থাকতে হবে। শর্তগুলো কি কি? সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রতিবন্ধী সনদ থাকতে হবে। পরীক্ষার পূর্বে অধ্যক্ষ, ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার তথ্য, প্রবেশপত্রের কপি ও প্রতিবন্ধী সনদের কপি যাচাইপূর্বক পরীক্ষা গ্রহণের প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। ভা অধ্যক্ষ, ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য, প্রবেশপত্রের কপি ও প্রতিবন্ধী সনদের কপি পরীক্ষা নিয়ন্ত্রক ও সংশ্লিষ্ট উপ পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর প্রেরণ করতে হবে। এগুলো কাজ হচ্ছে যে কলেজের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা থাকবে তারাই কাজগুলো করবে। এরপরে প্রতিবন্ধী পরীক্ষার্থীদের উত্তরপত্র পৃথকভাবে গালাসিল করে জনাব মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার, উপপরীক্ষক পরীক্ষা নিয়ন্ত্রক, ডিগ্রি ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর সতেরো চার এই ঠিকানায় পাঠাতে হবে। অর্থাৎ তাদের খাতাও কিন্তু আলাদাভাবে পাঠাতে হবে। প্যাকেটের উপরে প্রতিবন্ধী পরীক্ষার্থীর উত্তরপত্র লাল কালিতে লিখতে হবে। অর্থাৎ তাদের সবসময় একটু সুবিধা বেশি দেওয়া হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। তো এই হলো অতিরিক্ত ত্রিশ মিনিট সময় কারা পাবে আর সুস্থ তোমরা যারা শিক্ষার্থী আছো তোমরা কয় মিনিট সময় পাবে, এই নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আশা করি তোমাদের অনেক অনেক উপকার হবে। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন রেডি হচ্ছে, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।